মানুষ আল্লাহ তাআলার অসন্তুষ্টির শিকার, সেটা বোঝার সবচাইতে বড় উপায় কি জানেন? যখন দেখবেন একজন মানুষ ন্যায়কে দেখার পরেও সে ন্যায় বুঝে না, অন্যায়কে দেখার পরেও সে অন্যায় বুঝে না, ভালো মন্দ হিতাহিত জ্ঞান তার একেবারেই লোপ পেয়ে গেছে, তখন বুঝে নিতে হবে তার উপর থেকে আল্লাহ তাআলার রহমত একেবারেই উঠে গেছে এবং সে ধ্বংসের দ্বার প্রান্তে। অনেক চাওয়ার পরেও, অনেক সাধনার পরেও যে জিনিসগুলো আল্লাহ তাআলা আপনাকে দেন নাই, বহু বছর অতিক্রম হওয়ার পরেও, অনেক দিন অতিক্রম হওয়ার পরেও এটা আপনার কাছে প্রমাণিত হবে যে সেই জিনিসগুলো না পাওয়ার মধ্যেই আপনার জন্য কল্যাণ ছিল। অভাব হলো এক ধরনের মানসিক সন্তুষ্টির বিষয়। যে কোনো কিছুতেই সন্তুষ্টি রাখতে পারে না, তার অভাব কোনো দিনই যায় না। আর যে সব কিছুতে আলহামদুলিল্লাহ বলতে পারে, যতটুকু আছে ততটুকু নিয়েই সন্তুষ্টি অর্জন করতে পারে, তার অভাব কোনো দিনই আসে না। আল্লাহ তাআলার সব সিদ্ধান্তে যখন আপনি আলহামদুলিল্লাহ বলতে পারবেন, দেখবেন আপনার অভাব ধীরে ধীরে চলে যাচ্ছে। তাই সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। অন্ধবিশ্বাস, অন্ধ অনুসরণ, এগুলোই একটা পর্যায়ে গিয়ে মানুষের জন্য বিশাল ক্ষতির কারণ হয়ে যায়। তাই এগুলো করার আগে যাচাই করে নিন। এবং যাচাই করে নেওয়ার কথা, এটা সাধারণ একজন জ্ঞানী ব্যক্তি যেমন ভাবে, পাশাপাশি কোরআনের মধ্যেও কোনো কিছু গ্রহণ করার পূর্বে যাচাই করার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে প্রমাণ উপস্থাপন করো, মানে যাচাই করে নেওয়ার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআনে, আমি শিরকের গুনাহ ব্যতীত যাকে খুশি যে কোনো গুনাহ ক্ষমা করে দেই। তাই শিরকের গুনাহ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি। শিরক যেটা আল্লাহর সাথে অংশী সাব্যস্ত করা হয়। যেখানে একজন মুসলিম হিসাবে অন্যায়ের প্রতিবাদ করা উচিত, হাত দিয়ে থামানো উচিত, কথা বলা উচিত, সেখানে আজ আমরা আমাদের মুসলিম সমাজে এমন মুসলিমও দেখি, অন্যায়ের প্রতিবাদ বা তাকে থামানো তো দূরে থাক, অন্যায়ের পক্ষ নিয়ে এমনভাবে কথা বলে যেন অন্যায়কারী সঠিক আর যারা অন্যায়ের শিকার হয়েছে তারাই বেঠিক। এই বাংলাদেশে সেটার বাস্তবতা এখন প্রকাশ্য সব জায়গায় আনাচে আনাচে কানাচে দেখতে পাওয়া যায়। আপনার বড় বড় সার্টিফিকেট এবং বড় বড় ডিগ্রি অর্জন করা সত্ত্বেও আপনার রীতিনীতি, আপনার আচরণের মধ্যে যদি পরিবর্তন না আসে, আপনি যদি নিরক্ষর মানুষের মতোই আচরণ করতে থাকেন, আপনার আচরণটা যদি অশিক্ষিত মানুষের মতোই থাকে, তাহলে আপনি এই ডিগ্রি অর্জন করে আপনার কোনো লাভ হয়নি। আপনার এই ডিগ্রি আপনার জন্য বোঝাস্বরূপ। তাই আপনার আচরণ যেন পরিবর্তন হয় আপনার ডিগ্রির সাথে সাথেই, তবেই আপনি সার্থক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।